আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে আবারও ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে যে কোনো ধরনের যে কোনো ভিডিও সরাসরি আপনার ফোনের গ্যালারিতে কিভাবে নিয়ে আসতে পারবেন সেটা সেটা হতে পারে ফেসবুকের ভিডিও, হতে পারে ইউটিউবের ভিডিও, হতে পারে টিকটকের ভিডিও, অথবা হতে পারে ইনস্টাগ্রামের ভিডিও। আপনি যে কোনো ধরনের যে সাইডের ভিডিওর কথাই বলুন না কেন, সেই ভিডিও সরাসরি আপনার ফোনের গ্যালারিতে কিভাবে নিয়ে আসতে পারবেন সেই প্রসেসটাই আজকে দেখাবো। আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই আপনাকে যে কোনো ধরনের যে কোনো সাইডের যে কোনো ভিডিও ফুটেজ আপনি সরাসরি আপনার ফোনের গ্যালারিতে নিয়ে আসতে পারবেন কোনো ধরনের ওয়াটারমার্ক ছাড়া। আপনার যে ভিডিওটা আপনার গ্যালারিতে সরাসরি নিয়ে আসবেন ডাউনলোড করে, সেই ভিডিওটার মধ্যে কোনো ধরনের ওয়াটারমার্ক থাকবে না। অর্থাৎ টিকটক থেকে ভিডিও ডাউনলোড করলে ওয়াটারমার্ক থাকে, বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি যখন ভিডিওটা ডাউনলোড করেন তখন কিন্তু ওই ভিডিওর মধ্যে একটা ওয়াটারমার্ক থেকে যায়। তো আজকে আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখাবো, এই প্রসেসের মাধ্যমে আপনি যদি ভিডিও ডাউনলোড করেন তাহলে আপনার ভিডিওর মধ্যে কোনো প্রকার কোনো ওয়াটারমার্ক থাকবে না। উইদাউট ওয়াটারমার্কের মাধ্যমে আপনি সরাসরি আপনার ফোনের গ্যালারিতে যে কোনো ভিডিও নিয়ে আসতে পারবেন, সেই প্রসেসটাই আজকে দেখাবো। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাই, কিভাবে আপনি সরাসরি ভিডিও ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে আসতে পারবেন একদম কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়া, সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
তো দর্শক, আমি চলে আসলাম সরাসরি আমার ফোনের স্ক্রিনে। এতক্ষণ পর্যন্ত বগর বগর করে আপনাদেরকে যে কাজটার কথা বলেছিলাম সেই কাজটাই আসলে মূলত এখন আপনাদেরকে শেখাবো। আপনাকে চলে যাইতে হবে আপনার ফোন থেকে সরাসরি আপনার ফোনের প্লে স্টোরে। ফোনের প্লে স্টোরে গিয়ে আপনাকে লিখে সার্চ করতে হবে। এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সটা অনেক সময় নিচে থাকে, এখানে এখানে ক্লিক করলে আপনার এখানে সার্চ বক্সটা চলে আসবে। আপনি সার্চ বক্সের মধ্যে আপনাকে লিখতে হবে max video downloader. Max video downloader লিখে সার্চ করার সাথে সাথে এই অ্যাপ্লিকেশনটা আপনার সামনে চলে আসবে। অ্যাপ্লিকেশনের লোগোটা দেখেন, লোগোটা দেখে তারপরে আপনি ভিডিওটা ইনস্টল করবেন। আমি আগে থেকে ইনস্টল করে রাখছি সময় বাঁচানোর ক্ষেত্রে, যার জন্য আমি এখন এই ভিডিওটার মধ্যে সরি যার জন্য এখন আমি অ্যাপসটার মধ্যে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পরে এখন আমি আপনাকে যে কাজটা করব সেটা হচ্ছে আমি আপনাকে একটা ভিডিও ডাউনলোড করে দেখাবো ফেসবুক থেকে। তবে আমি অন্য কোনো ভিডিও ডাউনলোড করে দেখাবো না, কারণ সম্পূর্ণ প্রসেস একই। আপনি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, তারপরে ইউটিউব, লাইকি, আপনি যেটাই বলুন না কেন, ওই ভিডিও ডাউনলোড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ওই ভিডিওটার লিঙ্কটা আপনাকে শেয়ার করতে হবে। তো এই যে ভিডিওটার যে এই যে শেয়ার অপশনটা আছে, শেয়ার অপশনের মধ্যে ক্লিক করে দিব। শেয়ার অপশনের মধ্যে ক্লিক করে দিয়ে তারপরে এখানে কপি লিঙ্ক যে অপশনটা আছে, কপি লিঙ্ক অপশনের মধ্যে ক্লিক করে আমি এই ভিডিওর লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি চলে যাব আমার সেই অ্যাপসে। আমার এই অ্যাপসের মধ্যে গিয়ে আমি এখানে যে কাজটা করতে হবে, আমাকে এই যে ঘরটা আছে এই ঘরের মধ্যে আমার এই লিঙ্কটাকে পেস্ট করে দিতে হবে। তো আমি এই লিঙ্কটাকে এখানের মধ্যে পেস্ট করে দিলাম।
লিঙ্কটা এখানে পেস্ট করে দেওয়ার পরে এখন আমাকে এই যে সার্চ বার আছে, সার্চ বারের মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। সার্চ বারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার ভিডিওটা কিন্তু দেখবেন এখানে চলে আসবে। এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু এখানে অলরেডি চলে আসছে। এই যে এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে ভিডিও নর্মাল কোয়ালিটি আর হচ্ছে ভিডিও হাই কোয়ালিটি, আমি কোনটা ডাউনলোড করবো সেটা আমাকে জিজ্ঞেস করতেছে। তো আমি যেহেতু ভিডিওটা হাই কোয়ালিটি ডাউনলোড করবো সেজন্য আমি এই যে ডাউনলোড এমপি ফোর এইটার মধ্যে ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দর্শক ভিডিওটা কিন্তু আমার ফোনের গ্যালারিতে চলে যাবে ডাউনলোড হয়ে। এই যে ভিডিওটা কিন্তু অলরেডি আমার ফোনের গ্যালারিতে চলে গেছে ডাউনলোড হয়ে। এখন আমি যদি এখান থেকে একটু বের হয়ে আমার গ্যালারিতে যাই, আমি আমার ফোনের গ্যালারিতে যাওয়ার পরে যদি চেক করি যে ভিডিওটা ডাউনলোড হইল কিনা, দর্শক আমার ভিডিওটা কিন্তু অলরেডি এখানে ডাউনলোড হয়ে গেছে। আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন ভিডিওটা কিন্তু আমার এখানে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমি যদি একটু প্লে করে দেখাই, দেখেন এই ভিডিওর মধ্যে কিন্তু কোনো ধরনের ওয়াটারমার্ক নাই। আমি যে কথাটা বলেছিলাম এই ভিডিওর মধ্যে কোনো ধরনের ওয়াটারমার্ক থাকবে না, আমি কিন্তু আপনাকে সেই ভিডিওটা অলরেডি ডাউনলোড করে দেখাইলাম ফেসবুক থেকে। ভিডিওর মধ্যে কিন্তু কোনো প্রকার ওয়াটারমার্ক নাই, এই যে দেখতে পাইতেছেন। আমি এখন এখান থেকে একটু বের হব। আসলে মূল বিষয়টা হচ্ছে আমি ফেসবুক থেকেই শুধু একটা ভিডিও ডাউনলোড করে দেখাইলাম, কারণ অন্য যে প্ল্যাটফর্মের ভিডিওই আপনি ডাউনলোড করুন না কেন, আপনি শুধু ভিডিওর লিঙ্কটা কপি করে এনে এই অ্যাপসের মধ্যে দিয়ে তারপরে এইভাবে আপনাকে ডাউনলোড করতে হবে। এখানে কোনো ধরনের ওয়াটারমার্ক থাকবে না। তো দর্শক এটাই ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখতে পারছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।